ফেনী সরকারি কলেজের ক্যাম্পাসের শিক্ষার্থীদের জন্যই এই উদ্যোগটা। এখান থেকে আপনারা আমাদের শিক্ষার্থীরা বই বই নিয়ে পড়তে পারবে। আমাদের নিউজ পেপার আছে, তারপর হচ্ছে কি ম্যাগাজিন আছে, এগুলো নিয়ে তারা পড়ে আবার এখানে রেখে দিতে পারবে। আর এখানে আমাদের আরেকটি কর্মসূচি হচ্ছে গিয়ে যেসব শিক্ষার্থী ভাই বোনেরা আপনার ফর্ম ফিল আপ করতে পারবে না, বই কিনতে পারবে না, তাদেরকে আমরা আমাদের এই দলীয় পক্ষ থেকে, আমাদের ছাত্রদলের পক্ষ থেকে সহায়তা করার সর্বোচ্চ চেষ্টা করব। আগামী রাজনীতি, আগামী ছাত্র রাজনীতি সম্পূর্ণ পরিবর্তন করতে চাই, তারই উদ্দেশ্যে আমাদের আজকের এই উন্মুক্ত লাইব্রেরিটা। এটার উদ্দেশ্য হচ্ছে কি আমাদের যে শিক্ষার্থীরা আছে তারা যেন ওই কিশোর গ্যাংয়ে যুক্ত না হয়, মাদকে যুক্ত না হয়, বইয়ের প্রতি যেন আকৃষ্ট হয়, ওই ওই উদ্দেশ্যে আমাদের আজকের এই উন্মুক্ত লাইব্রেরির কর্মসূচিটা হাতে নিয়েছে।
এখানে একটা লাইব্রেরি হয়েছে, আমরা যখন ক্লাসের মাঝে অবসর পাবো এখানে লাইব্রেরিতে এসে পড়বো, এটা খুলে আমাদের জন্য উপকার হয়েছে।
এই যে এখনকার এই যে সময়ে বই পড়ার অভ্যাসটা, এই যে সোশ্যাল মিডিয়ার ইফেক্টে বই পড়ার অভ্যাসটা হারিয়ে গেছে। এখন আমরা কিন্তু অন্যান্য কান্ট্রি বা অন্যান্য সমাজের থেকে আমাদের এই অঞ্চল বিশেষ করে বা আমাদের দেশ অনেক পিছিয়ে আছে জ্ঞান বিজ্ঞান চর্চায়, কারণ আমাদের মধ্যে পাঠ্য অভ্যাস হারিয়ে যাচ্ছে, আমরা বই পড়া ছেড়ে দিছি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমরা আশা করব যে এখন আমাদের শিক্ষার্থীরা এই যে এখানে আমাদের অনেকগুলো বই থাকবে, এখনো অনেকগুলো বই আছে, উপন্যাস থাকবে, তারপর প্রবন্ধ থাকবে, তারপর মোটিভেশনাল বই থাকবে, নিউজ পেপার থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। আমাদের শিক্ষার্থীরা এগুলো পড়বে এবং কি তারা এই যে এই জ্ঞানগুলো তারা ছড়িয়ে দিবে। এবং কি সর্বোপরি ফেনী সরকারি কলেজ ছাত্রদল তার যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগের মাধ্যমে আমাদের সাধারণ শিক্ষার্থীদের শিক্ষার মান অনেক বৃদ্ধি পাবে। আর আমরা আশা করব যে ছাত্র সংগঠনগুলো এভাবে শিক্ষার্থী ছাত্রদলের মতো এই যে শিক্ষার্থী বান্ধব কাজগুলো করবে এবং কি আমাদের শিক্ষার্থীরা উপকৃত হবে।
বিগত পনেরো ষোলো বছর ছাত্রলীগের ফেসিবাদী রাজনীতি দেখে আসছি। একটা নেগেটিভ ধারণা আমাদের প্রজন্মের ভিতর তৈরি হয়েছে, ছাত্র রাজনীতি মানে নেগেটিভ, খারাপ, সন্ত্রাস, কিশোর গ্যাং, কলেজে আধিপত্য দেখানো। কিন্তু বর্তমানে এই ধারণা আমরা পরিবর্তন করতে চাই যে আসলে ছাত্র রাজনীতি ভালো, পজিটিভ। এই ছাত্ররাই আগামী ভবিষ্যৎ। এই ছাত্র রাজনীতির পরেই আমাদের নেতা পাবো শিক্ষিত, ওরাই নেতা হবে। কলেজ শেষ হওয়ার পরে ওরাই এমপি হবে, মন্ত্রী হবে, এই ইউনিয়ন পরিষদের সদস্য হবে। তাহলে আমরা নেতা পাবো শিক্ষিত। ছাত্ররা যদি রাজনীতি যুক্ত না হয়, আমরা তো নেতা ওই ফেসিবাদ আমলের মতোই পাবো। তাহলে আমাদের লাভটা কি হবে? আসলে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই ছাত্র রাজনীতিকে সুন্দর করার চেষ্টা করি। এই ছাত্র রাজনীতি আসলে পজিটিভ, আসলে ভালো।